শুভ সকাল সকলকে। আমার প্রতিদিনের রুটিন অনুযায়ী এই যে আমি হাওরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা আমার জায়গা, এটা আমি প্রতিদিন এখানে এসে বসি। চারপাশটা খুবই সবুজ, সকালের মিষ্টি মানে একদম ফ্রেশ অক্সিজেন। তো এই মুহূর্তে আমি আবৃত্তি করব কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতাটি। আমার খুবই অনেক প্রিয় একজন কবি, কবি সুকান্ত ভট্টাচার্য। ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি একে দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিটে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবে আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। তো কবি সুকান্ত ভট্টাচার্যের যে কবিতাগুলো, স্পেশালি 18 বছর বয়স, রবীন্দ্রনাথের প্রতি, আর সুন্দর সুন্দর অনেক কবিতা আছে, মানে অসাধারণ বইটা। এই যে বইটার কথা বলবো, সুকান্তের শ্রেষ্ঠ কবিতা, বিশ্ব সাহিত্য থেকে প্রকাশিত। এখানে 66টা কবিতা রয়েছে। ধন্যবাদ। এই হলো আমার সকালের শুরু।